অনেক সুন্দরতম জায়গার ভিতর এই গাজীপুরের জায়গাটি। এই জায়গাগুলো অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন হওয়ার কারণে এখানে এত কন্টেন্ট ক্রিয়েটররা আসছে। আসলে আমি এর আগে কখনো দেখিনি এইরকম যে আসলে এই জায়গা এতটা জনপ্রিয়তা লাভ করেছে। কারণ এই জায়গাটা একটা কন্টেন্ট ক্রিয়েটরদের অন্যতম একটি জায়গা বলে বিবেচনা করতে হয়। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, এই যে সুন্দরতম দৃশ্যের ভিতর হচ্ছে এই গাছগুলো, এই গাছগুলো যেগুলো আমরা বিভিন্ন নাটকের শুটিংয়ের ভিতর দেখে থাকি, সেই সমস্ত গাছ গাছগুলো এখানে দেখা যাচ্ছে। তারপর আবার এই যে গ্রামের যে সুন্দরতম ভিতর অন্যতম একটি, সেটি হলো এই যে আবাদি জমি, এগুলোর যে একটা সুন্দরতম দৃশ্য সেগুলো এখানে ধরা পড়েছে, যেগুলো আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করতেছি। এই যে পুকুর পাড়, এই পুকুর পাড় তো অসাধারণ একটি পুকুর পাড়, অসাধারণ। কারণ এই জায়গায় খেজুর গাছগুলো, খেজুর গাছগুলো অনেক খেজুর গাছ, এখানে খেজুর গাছগুলো এতটা দৃষ্টিনন্দন যা আসলে বলাই বাহুল্য। কত সুন্দর একটি জায়গা, আপনারা চাইলেই আপনারা আসতে পারেন এই জায়গায়। এখানে কোনো ফি লাগে না, কোনো রকমের কাউকে টাকা দিতে হয় না। অনেক সুন্দর এই জায়গাটি, আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন, এসে ভিডিও করে আপনার ফেসবুক পেজে, আপনার ইউটিউবে ছাড়তে পারেন। অনেক সুন্দর এই জায়গাটি, অবশ্যই আসবেন। এটি গাজীপুর কালিয়াকৈর উপজেলার মাটিকাটা নামে একটি জায়গায়, অনেক সুন্দর, অসাধারণ, অসাধারণ একটি জায়গা, ভালো লাগার মতো একটি জায়গা, সুপার। এখানে আপনাদের ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা সেটা দিবে আপনাদের অসাধারণ একটি ব্যাকগ্রাউন্ড দিবে এই জায়গাতে। এগুলো তো নাটকের শুটিং পর্যন্ত হয়ে থাকে এখন বর্তমানে। এই জায়গাগুলো এতটা জনপ্রিয়তা লাভ করছে এখন বর্তমানে। বিশেষ করে এই গাছগুলো, এই গাছগুলো আঁকা বাঁকা শাখা প্রশাখা দেখতে দেখুন কি রকমের, এই যে কি রকমের গাছগুলো, এগুলোর কারণে আসলে সুন্দর। এই যে আঁকা বাঁকা গাছগুলো বেশি বড় হয় না, বড় হলে ডাল কেটে দেওয়া হয় বা এমনিতেই ভাঙ্গে যায়, এই কারণে সুন্দর এই জায়গাগুলো। আমি তো অবাক হয়ে গেলাম এই জায়গার দৃষ্টিনন্দন দেখে, সুন্দর।